আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো হাঁসের মাংসের যত উপকারিতা। চলুন জানা যাক। হাঁসের মাংস প্রোটিনের একটি চমৎকার উৎস। প্রোটিন আমাদের পেশি, ত্বক এবং রক্ত তৈরি এবং মেরামত করে আমাদের সুস্থ রাখে। হাঁসের মাংস আয়রনের একটি চমৎকার উৎস, যা আমাদের দিনে প্রয়োজনীয় লোহার পঞ্চাশ শতাংশ প্রদান করে। আয়রন সুস্থ রক্ত তৈরি করতে সাহায্য করে, যা আমাদের শরীরে প্রবাহিত হয়, আমাদের শক্তি দেয় এবং আমাদের বৃদ্ধি পায়। হাঁসের মাংস খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। তবে শীতে হাঁসের মাংস খাওয়ার মজাই আলাদা। নানাভাবে রান্না করে খাওয়া যায় হাঁসের মাংস। তবে শুধু খাওয়াই নয়, সুস্বাস্থ্যের জন্য হাঁসের মাংস বেশ উপকারী। বিশেষ করে যারা ওজন কমাতে চান তাদের জন্য এই মাংস জাদুর মতো কাজ করে। একশো গ্রাম হাঁসের মাংসে যা থাকে: ক্যালোরি একশো তিরিশ, আমিষ একুশ দশমিক ছয়, শর্করা শূন্য দশমিক এক, চর্বি চার দশমিক আট, ক্যালসিয়াম চার। হাঁসের মাংসে প্রোটিনের ভালো উৎস। এতে niacin, phosphorus, riboflavin, iron, zinc এবং ভিটামিন সিক্স অর্থাৎ ভিটামিন বি ছয় এবং থায়ামিন রয়েছে। এছাড়া অল্প পরিমাণে আছে ভিটামিন বি বারো এবং ম্যাগনেসিয়াম। চামড়াসহ হাঁসের মাংসে অধিক মাত্রায় ফ্যাট এবং কোলেস্টেরলও আছে। গরুর মাংসের চেয়ে হাঁসের মাংসে চর্বির পরিমাণ বেশি। এই চর্বির মধ্যে সম্পৃক্ত চর্বির পাশাপাশি অসম্পৃক্ত চর্বিও রয়েছে। সম্পৃক্ত চর্বিতে আছে কোলেস্টেরল। তাই ওজন বাড়াইতে হাঁসের মাংস খাওয়া উত্তম। খনিজ উপাদানের মধ্যে calcium, iron, phosphorus, sodium, zinc, copper, magnesium ও সেলেনিয়াম আছে। হাঁসের মাংসের মধ্যে ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে থাকে। তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবেই দ্রুত ওজন বাড়ে। এছাড়া শরীরের তাপমাত্রা উষ্ণ রাখতেও সাহায্য করে এই ফ্যাটি অ্যাসিড। এছাড়া হাঁসের মাংস উচ্চ খনিজ পদার্থ থাকায় গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। তবে যাদের উচ্চ রক্তচাপ সমস্যা রয়েছে তাদের হাঁসের মাংস না খাওয়াই ভালো, আর খেলে অল্প পরিমাণে, কারণ এতে রক্তচাপ বেড়ে যেতে পারে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি হাঁসের মাংসের যত উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটির সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।